আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম জাকির হোসেন, আমি নিবড়া নিমতলা শেখপাড়া থেকে বলছি।
তাহলে আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। একামতের জবাব দেয়া কি? আপনার জন্য অপশান অজিব, সুন্নতে মুয়াক্কাদা, মুস্তাহাব, কোনটি?
মুস্তাহাব।
আপনি বলছেন মুস্তাহাব, এটাই নেব?
হ্যাঁ, এটাই।
তো ইনি বলেছেন যে মুস্তাহাব, আর আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনার পকেটে চলে গেল 50 টাকা। এবারে আমরা চলে যাব 2 নম্বরে, এবং 2 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন। জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতা রূপে কবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন? আপনার জন্য অপশান 70 বার, 40 বার, 10 বার ও দুবার।
70 বার।
আপনি বলছেন 70 বার, এটাই নেব?
জি।
না একটু ভাববেন?
না, এটাই নেন।
আচ্ছা, ইনি বলেছেন যে 70 বার। আমার যে প্রশ্নটা ছিল যে জিব্রাইল আলাইহিস সালামের কাছে ফেরেশতা রূপে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে কতবার জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতা রূপে এসেছিলেন? তো আমি এনাকে যখন মানে অপশান দেওয়া 70 বার, 40 বার, 10 বার ও দুবার, ইনি বলেছেন 70 বার, কিন্তু আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে, উত্তরটি হবে দুবার। তো ইনি যেহেতু মানে প্রথম প্রশ্ন সঠিক উত্তর দিয়ে 50 টাকা জিতে নিয়েছিল, কিন্তু সেই 50 টাকা মাইনাস।